আজ মেখলিগঞ্জ ব্লকের রানীরহাট অঞ্চলের আলোকঝাড়ি প্রাথমিক বিদ্যালয় এবং হলদিবাড়ি ব্লকের উত্তর বড় হলদিবাড়ি অঞ্চলের শান্তিনগরে অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান শিবির। এই শিবির পরিদর্শনে আসেন পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী মাননীয় সত্যজিৎ বর্মন এবং মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। এছাড়া উপস্থিত ছিলেন প্রশাসনিক আধিকারিক বৃন্দ, মেখলিগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি পম্পা বর্মন, হলদিবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি শৈলবালা রায়, অন্যান্য জনপ্রতিনিধি এবং এলাকার বিশিষ্টজনেরা। আমাদের পাড়া আমাদের সমাধান শিবির নিয়ে কি বললেন মন্ত্রী ও বিধায়ক, চলুন শুনে নেওয়া যাক তাদের বক্তব্য।
আলোকঝাড়ি হাই স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান এই ক্যাম্প হচ্ছে। সকাল থেকে মানুষের ভিড় এই ক্যাম্পে। এই এলাকার মানুষ তাদের নিজেদের যে কাজটা করা আগে দরকার তারা তাদের নামগুলি দিচ্ছেন এবং তার মধ্যে থেকেই বাছাই পর্ব হবে এবং বাছাইটাও করবেন, তাদের সকলের উপস্থিতিতে হাত তুলে সেই বাছাই পর্বটা হবে। আমরা আশা করি আমাদের পাড়া আমাদের সমাধানের মধ্য দিয়ে এই এলাকার যে প্রকল্পগুলি হবে সেগুলি দশ লক্ষ টাকার মধ্যে এই প্রকল্পগুলি সমাধান হবে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই যুগান্তকারী প্রকল্প সাফল্যের সঙ্গে কাজ হচ্ছে এবং সমস্ত মানুষরা এগিয়ে এসেছেন এবং আমরা আশা করি এই প্রকল্পগুলি আমাদের পাড়া আমাদের সমাধানের মধ্য দিয়ে আমাদের এলাকার উন্নয়নগুলি আরও দ্রুত গতিতে হবে বলে আমরা মনে করি।
দু এক কথা বলুন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আমাদের পাড়া আমাদের সমাধান যে স্কিমটি করেছেন, তারই পরিদর্শনে আমি এবং আমাদের এমএলএ সাহেব আমরা পরিদর্শনে আসছি। মানুষ এই প্রকল্পে খুব উৎসাহী এবং খুব খুশি যে আমার পাড়ায় কি সমস্যা আছে এটা আমি নিজে দিতে পারছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টেন্ডারের মাধ্যমে যে কাজটা করবেন এতে সাধারণ মানুষ খুব খুশি।
স্যার, আর একটা বিষয় যে জয়েন্টের এখনও রেজাল্ট বেরিয়েছে এবং কলেজেরও যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তাদেরও রেজাল্ট বেরিয়েছে, এখনও পর্যন্ত ভর্তি প্রক্রিয়া শুরু হয়নি, বিষয়টা কিভাবে দেখছে সরকার?
জলের জন্য একটা বাইক নিয়ে নি। এটা সময় যখন হবে ঠিক শুরু হবে, ভর্তি শুরু হবে।